চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন, 2025 সালের ভাইরাল ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এটা যে দেখবে নেওয়ার জন্য এটা পাগল হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, চতুর্পাশে বক্স ডিজাইন প্লাস এই যে ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, এটাকে বলে 25 সালের নতুন কালেকশন।
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। সিনারি চাদরের মধ্যে দেখেন পাহাড়, সমুদ্র, ঘর বাড়ি একদম সবকিছু পেয়ে যাবেন আপনারা বিছানার চাদরের মধ্যে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, 2025 সালের মধ্যে একদম সব ঈদ কালেকশন এগুলো।
Eid Eid collection, Eid collection. হুম হুম
সূর্যমুখী ফুলের মধ্যে লাভ ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো একদম অনলাইন ভাইরাল ডিজাইন, 25 সালের ভাইরাল ডিজাইন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, গরমের মধ্যে আরামদায়ক বাটিক চাদর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খুব আরামদায়ক একটা বাটিকের দোনো পৃষ্ঠে বিছাইতে পারবে, প্রাইস পড়বে 350 টাকা। 5 স্টারের মধ্যে একটা কালেকশন দেখেন।
এই যে 5 স্টারের মধ্যে বাটিক ডিজাইন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন জবা ফুলের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই এক ফুলের মধ্যে দেখেন, পদ্ম ফুলের মধ্যে একটা কালেকশন,
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, এটা একদম পুরা ভাইরাল ডিজাইন, এটা অনলাইন।
ভাইরাল ডিজাইন দেখেন।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এক ফুলের মধ্যে গালিচা ডিজাইন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ, গালিচা ডিজাইন।
2025 সালের 4 পিস সেট বিছানার চাদর, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, বাটিকের মধ্যে প্রজাপতি লাভ ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, 2025 সালের মধ্যে একদম মাথা নষ্ট করা কালার, লাভ ডিজাইনের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাভ ডিজাইন।
এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ, ভাইরাল ডিজাইন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার 280 টাকা থেকে কিছু কালেকশন বেডশিটের।
2025 সালের সব ঈদের নতুন কালেকশন আসছে না ভাই?
হ্যাঁ, ঈদের সব নতুন কালেকশন আসছে,
এবং আগে যেগুলো ডিজাইন আছে ওগুলো সব বাদ, সব নতুন ডিজাইন,
সব বাদ। হ্যাঁ, সব বাদ, কমসে কম 50টা ডিজাইন আসছে নতুন, সব নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন।
আমাদের শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে আপনার রূপগঞ্জ গাউসিয়া মার্কেটে এক নিচতলা আসলে আমাকে পাইবেন, 3 নম্বর গলি, মেসার্স সিয়াম হোম কালেকশন।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। 2025 সালে নতুন ডিজাইন দেখেন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এটা যে দেখবে নেওয়ার জন্য এটা পাগল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই সপ্তাহে নতুন ডিজাইন দেখেন,
হ্যাঁ, পাগল হয়ে যাবে। হ্যাঁ, নতুন ডিজাইন, ঈদ উপলক্ষে নতুন ডিজাইন।
মাঝখানে অনেক সুন্দর করে ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর বক্সের ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা অনলি 660 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে 2-3টা কালার হবে। হ্যাঁ, একটা কালার দেখাচ্ছি, বাদ বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
2-3টা কালার হবে। এটা কি একদম কিং সাইজ হবে?
একদম কিং সাইজ হবে, সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 660 টাকা।
সাথে কি মাথা বালিশের কাভার আছে? মাত্র
এই যে মাথার বালিশটা দেখেন,
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 660 টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, 2025 সালের মধ্যে একদম সব ঈদ কালেকশন এগুলো।
ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো?
সেম এরকম থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকার মধ্যে। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 660 টাকা।
মাত্র সূর্যমুখী ফুলের মধ্যে লাভ ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো একদম অনলাইন ভাইরাল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল ডিজাইন।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে আপনার কালার হবে দুই তিনটা কালার হবে।
দুই তিনটা কালার হবে।
হ্যাঁ, দুই তিনটা কালার হবে।
সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 660 টাকা, অনলি 660 টাকা।
মাত্র অনলি 660 টাকা। এক ফুলের মধ্যে গালিচা ডিজাইন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ, গালিচা ডিজাইন,
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
প্রাইস পড়বে মাত্র 660 টাকা।
অনলি 660 টাকায় সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার আছে।
সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। দেখেন এই যে মাঝখানে একটা বড় একটা জবা ফুল।
আচ্ছা এই দেখেন জবা ফুলের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা।
অনলি 660 টাকায়, সাথে দুইটা মাথা বালিশের কাভার।
হ্যাঁ, অনলি 660 টাকা। সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এই এক ফুলের মধ্যে দেখেন পদ্ম ফুলের মধ্যে একটা কালেকশন,
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, এটা একদম পুরা ভাইরাল ডিজাইন এটা অনলাইন।
ভাইরাল ডিজাইন।
এটা কয়টা কালার হবে ভাই এটার মধ্যে?
এটার কালার হবে আপনার দুই তিনটা কালার হবে।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 660 টাকা। চন্ডী বাটিক যেটাকে বলে, কাপড় এক ফুল প্রিন্ট বাটিক, 660 টাকা।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ, ভাইরাল ডিজাইন, প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার,
হ্যাঁ, সাথে দুইটা সেম ডিজাইন, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 660 টাকা।
মাত্র 660 টাকায়।
এক ফুলের মাঝে বাটিক ডিজাইন দেখেন, প্রাইস পড়বে 660 টাকা।
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, এক ফুলের মধ্যে চন্ডী বাটিক ডিজাইন, এটা অনলি 660 টাকায়।
হ্যাঁ, চন্ডী বাটিক প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা। অনেক ডিজাইন আছে, কালার আছে, দেখেন ডিজাইন।
এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, সূর্যমুখী ফুলের ডিজাইনের মধ্যে এগুলো অনলি 660 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা। এটার কালার আছে দুই তিনটা কালার আছে, খয়েরি কালার, আপনার লেমন কালার।
2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এটা সব হচ্ছে একদম ইউনিক ডিজাইন, এটা একদম নতুন আসছে এই সপ্তাহে।
হ্যাঁ, ইউনিক ডিজাইন, হ্যাঁ নতুন আসছে, এই সপ্তাহে একদম নতুন আসছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা।
কয়টা কালার হবে এটা ভাই?
এটার কালার হবে আপনার দুই তিনটা কালার হবে, লাল, হ্যাঁ লাল হবে, খয়েরি হবে, নেভি ব্লু হবে, এবং সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 660 টাকা যেটাকে বলে।
দুই তিনটা কালার হবে। সাথে কি সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার আছে? মাত্র মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, চতুর্পাশে বক্স ডিজাইন প্লাস এই যে ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এটা। মাত্র কত টাকায়?
প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়, সাথে দুইটা মাথা বালিশের কাভার একদম ফ্রি।
সাথে দুইটা, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি। 25 সালের নতুন কালেকশন।
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে এবং মাঝখানে একটা ফুলের ডিজাইন দেয়া আছে। এটা অনলি 660 টাকায়।
প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন, 2025 সালের ভাইরাল ডিজাইন, মাঝখানে অনেক সুন্দর ডিজাইন করা আছে এটা অনলি 660 টাকা।
প্রাইস পড়বে 660 টাকা।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে পারবে।
যে কোনো প্রাইসে 10 পিস অর্ডার করলে দিবেন।
হ্যাঁ, 10 পিস অর্ডার করতে পারবে, কিন্তু এক দুই পিসের জন্য অর্ডার করলে আমরা দিতে পারবো না, যেটাকে বলে।
25 সালের ঈদের চাঁদের ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এটা ঈদ উপলক্ষে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা চাঁদের মধ্যে ফুলের ডিজাইন, অনেক সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক চলে, অনেক চলে, ফুলের ডিজাইন। হ্যাঁ, প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 660 টাকায়, সাথে মাথা বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
সিনারি চাদরের মধ্যে দেখেন পাহাড়, সমুদ্র, ঘর বাড়ি একদম সবকিছু পেয়ে যাবেন আপনারা বিছানার চাদরের মধ্যে।
এটা ভাই কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে এগুলো তো?
সেম এরকম থাকবে, প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়।
খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
যে অরেঞ্জ কালারের মধ্যে গুড্ডি ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ, গুড ডিজাইন। হ্যাঁ, প্রাইস, হ্যাঁ, ভাইরাল ডিজাইন, প্রাইস পড়বে
এইসব চাদর আপনারা অনলাইন থেকে কিনতে গেলে মিনিমাম 800 থেকে 1000 টাকা লাগবে, কিন্তু আপনি মাত্র কত দিচ্ছেন?
হ্যাঁ 1000 টাকা লাগবে, মাত্র 660 টাকা।
অনলি 660 টাকায়।
হ্যাঁ, অনলি 660 টাকা। নকশিকাতের মাঝে খুব সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে দুইটা কালার আছে, নেভি ব্লু লাল।
নকশিকাতা ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, নেভি লাল দুইটা কালার, 660 টাকা, অনলি 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 660 টাকায়। 25 সালের ভাইরাল ডিজাইন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। এইসব ডিজাইন সব হচ্ছে মার্কেট আউট হয়ে গেছিল, কিন্তু এগুলো চাহিদা অনেক বেশি।
হ্যাঁ, মার্কেটে চাহিদা অনেক বেশি। হোম টেক্সের মাঝে কিছু কালেকশন কোরবালি সহকারে 4 পিস যেটাকে বলে, হ্যাঁ 4 পিস বলে।
4 পিস সেট দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেরকম থাকবে।
হ্যাঁ, যেরকম দেখা যাচ্ছে এরকমই থাকবে। প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা, 4 পিস।
অনলি 700 টাকায় 4 পিস, দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি 700 টাকা।
হ্যাঁ, একদম বিছানা চাদর 700 টাকা। হাজারে ফুলের মাঝে একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এই যে এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে জীবন্ত ফুল আপনার বিছানায় ছিটায় রাখছেন এরকম মনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এরকম কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো?
সেম এরকম থাকবে, প্রাইস পড়বে 700 টাকা, 700 টাকা।
অনলি 700 টাকা।
কোরবালি সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ।
সাইজ কত হবে ভাই? একদম কিং সাইজ, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে একটা কোল বালিশের কাভার এবং সেম প্রিন্ট এবং সেম কালারের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার, কমপ্লিট সেলাই করা একদম।
সেলাই করা 700 টাকা, কোরবালি সহকারে ফুল সেট।
মাত্র কত টাকা দিচ্ছেন? অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে 4 পিস সেট দেখেন, এগুলো ফুলের ডিজাইনের মধ্যে কিং সাইজ হবে না ভাই?
কিং সাইজ হবে।
সাথে দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার সহ।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 700 টাকায়। ভাই এগুলো যে রেট গুলো বলতেছেন এগুলো একদম ফিক্সড।
একদম ফিক্সড। কারণ আমরা পাইকারি বেশি, আপনারা আমাদের কাছ থেকে মাল নিয়ে ঘরে বসে বিজনেস করতে পারবে। আর আমাদের মালের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো কি হোমটেক্স এর মধ্যে?
দেখেন হোম টেক্সের মাঝে একটা সুন্দর একটা কালারের মাঝে, হোম টেক্সের মাঝে 4 পিস সেট পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
হোমটেক্স এর মধ্যে 4 পিস সেট এগুলো অনলি 700 টাকায়। সাথে দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার একদম ফ্রি।
এবং হ্যাঁ, একটা একদম ফ্রি
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, 2025 সালের মধ্যে একদম মাথা নষ্ট করা কালার। এগুলো প্রিন্ট গুলো দেখে মনে হবে এগুলো একদম 3D print.
3D print, price পড়বে 700 টাকা।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 700 টাকা 4 পিস সেট। এটা
হ্যাঁ, 4 পিস সেট 700 টাকা, প্রাইস পড়বে 700 টাকা।
যে 2025 সালের 4 পিস সেট বিছানার চাদর, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, অনলি 700 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা। কোরবালি সহকারে ফুল সেট দেখেন।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, 4 পিস সেটের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ,
একদম কিং সাইজ, সাথে কোল বালিশের কাভার এবং মাথার বালিশের কাভার একদম ফ্রি, মাত্র 700 টাকা।
একদম ফ্রি, মাত্র 700 টাকা। কোরবালি সহকারে। এটার কালার আছে, 2-3টা কালার আছে, আপনারা এই মুহূর্তে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যে 4 পিস সেটের মধ্যে 25 সালের অনেক সুন্দর আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, কালার যেরকম আছে এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে, 700 টাকা।
মাত্র কত টাকায়?
হ্যাঁ, লাভ ডিজাইন,
লাভ ডিজাইনের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে। এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো ভাই।
হ্যাঁ ভাইরাল ডিজাইন,
এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ সেম এরকম থাকবে,
এবং সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি মাথা বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র 700 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 700 টাকায় 4 পিস সেট।
হ্যাঁ, 4 পিস সেট। এই যে 470 টাকার মাঝে কিছু কালেকশন দেখেন।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, এগুলো কমের মধ্যে ভালো অরিজিনাল সুতি হবে।
হ্যাঁ, ভালো অরিজিনাল সুতি,
সাথে কি মাথা বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 470, 470, হাজারে ফুল যেটাকে বলে।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 470 টাকায়। এই দেখেন অনেক সুন্দর কালার হবে, এগুলো ফুলের ডিজাইনের মধ্যে, এগুলো বিছায় রাখলে এমনি অনেক সুন্দর ভালো লাগবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে 470 টাকা, অনলি 470।
অনলি 470 টাকায় কিং সাইজ হবে,
হ্যাঁ, কিং সাইজ হবে, 5 হাত 6, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একদম ফ্রি থাকতেছে।
একদম ফ্রি থাকতেছে।
অরেঞ্জ কালার।
দেখেন অরেঞ্জ কালারের মধ্যে ফুলের ডিজাইনের মধ্যে দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটার খুব চাহিদা, খুব চাহিদা, খুব চাহিদা এই মালটার।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। কম দামের মধ্যে অনেক ভালো কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি, খুব চাহিদা একটা মাল।
মাত্র 470 টাকা।
তারপরে 470 টাকা, অরিজিনাল সুতি।
সাথে দুইটা মাথা বালিশের কাভার আছে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। প্রতিটা ভিডিওতে আমরা এই মালটা দিই, এই মালটা অনেক চলে।
অনেক সুন্দর কালার, এগুলো একদম চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে 470। ফুলের ডিজাইনের মধ্যে খুব হিট একটা কালেকশন দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো।
প্রাইস পড়বে 470 টাকা, একদম কিং সাইজ হবে, সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
দেখেন একদম কিং সাইজ হবে না ভাই? সাথে কি মাথা বালিশের কাভার আছে? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
প্রাইস পড়বে 470 টাকা। খড়ি কালারের মাঝে খুব সুন্দর একটা কালেকশন, ছোট ফুল,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
470 টাকা, অনলি 470 টাকা।
অনলি 470 টাকা এগুলো।
প্রাইস পড়বে 470 টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে একদম কালারফুল এগুলো।
হ্যাঁ, প্রাইস পড়বে 470 টাকা।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6, কাপড় খুব ভালো, অরিজিনাল সুতি, রং কস গেছে, 470।
এবং কাপড়গুলো অনেক ভালো মানের হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন? দুইটা মাথা বালিশের কাপড় একদম ফ্রি থাকতেছে।
হ্যাঁ, একদম ফ্রি থাকতেছে।
ভাইরাল লাভ ডিজাইনের চাদর দেখেন, অসাধারণ কালার হবে, অসাধারণ ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, প্রাইস পড়বে 470 টাকা, অনলি 470 টাকা।
অনলি 470 টাকায়।
এই মালটা সেম ডিজাইন আবার দামের মাঝেও আছে, 700 টাকার মাঝে,
আচ্ছা, এটা হচ্ছে দিতেছেন 470 টাকা।
470 টাকা।
গরমের মধ্যে আরামদায়ক বাটিক চাদর,
এই যে খুব আরামদায়ক একটা বাটিকের দোনো পৃষ্ঠে বিছাইতে পারবে, প্রাইস পড়বে 350 টাকা,
অনলি 350 টাকা। দুই সাইডে ব্যবহার করতে পারবে, দুই সাইডে সেম সেম প্রিন্ট হবে।
350। হ্যাঁ, দুই সাইডে ব্যবহার করতে পারবে, সেম প্রিন্ট। হ্যাঁ, সেম প্রিন্ট হবে। দেখেন উল্টো বা কোনটা কেউ বুঝবেই না, এই যে দেখেন সেম প্রিন্ট হবে।
দেখেন দুই পাশে সেম কালার এবং সেম প্রিন্ট হবে, দুই পাশে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, প্রাইস পড়বে 300, হ্যাঁ, প্রাইস পড়বে 350 টাকা।
মাত্র 350 টাকায় কিং সাইজ।
হ্যাঁ, 350, একদম কিং সাইজ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেড।
সাথে কি মাথা বালিশের কভার আছে?
5 স্টারের মধ্যে একটা কালেকশন দেখেন।
এই যে 5 স্টারের মধ্যে বাটিক ডিজাইন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে খুব চাহিদা, প্রাইস পড়বে 350 টাকা।
এগুলোর খুব চাহিদা এগুলো না ভাই? সাথে দুইটা মাথা বালিশের কভার একদম ফ্রি।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেড একদম ফ্রি থাকতেছে।
বাটিকের মধ্যে প্রজাপতি লাভ ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ প্রাইস, হ্যাঁ, চয়েসফুল, প্রাইস পড়বে 350 টাকা। হ্যাঁ, সাথে দুইটা মাথার একদম ফ্রি থাকতেছে।
সাথে দুইটা মাথা বালিশের কভার একদম ফ্রি।
5 স্টারের মধ্যে একটা কালেকশন দেখেন, 5 স্টার।
দেখেন অসাধারণ কালার হবে, অসাধারণ ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এন্ড অনেক ডিজাইন আছে আপনার, এই ক্রস আছে, বাংলা লিঙ্ক আছে, 5 স্টার আছে, প্রজাপতি আছে, অনেক ডিজাইন আছে। আমরা ভিডিওতে কিছু দেখাচ্ছি, বাদ বাকিটা আপনি ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
যে বাটিকের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 350 টাকা।
অনলি 350 টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ, অনলি 300, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এরপর দেখেন 280 টাকার মাঝে কিছু কালেকশন।
দেখেন অসাধারণ কালার হবে, অসাধারণ প্রিন্ট হবে, এগুলো কমের মধ্যে ভালো কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটি, আমরা যেমন গুড় তেমন মিষ্টি, দাম অনুযায়ী কাপড় অনেক ভালো, 280 টাকা।
যত দাম বেশি হবে তত কোয়ালিটি ভালো হবে, তবে এগুলো কমের মধ্যে ভালো।
হ্যাঁ, তত কোয়ালিটি ভালো হবে। হ্যাঁ, কমের মধ্যে ভালো।
সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো, কিং সাইজ হবে, সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ, মিক্স হবে, মিক্স হবে, কিং সাইজ হবে, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 280 টাকা।
মাত্র 280 টাকায়।
হ্যাঁ, অনেকেই বলে যে ভাইয়া এক ফুলের চাদর দিয়ে বলে 280 টাকা, কিন্তু এটা কোনোভাবেই সম্ভব। দেখেন 280 টাকার মাঝে আরেকটা কালেকশন,
280 টাকার মধ্যে আরেকটা অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি 280 টাকা।
কিং সাইজ বিছানার চাদর মাত্র 280 টাকা। হ্যাঁ 280 টাকা।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, অনলি 280 টাকার মধ্যে এগুলো, সাথে দুইটা মাথা বালিশের কাভার আছে।
হ্যাঁ প্রাইস পড়বে 280 টাকা। হ্যাঁ 280 টাকার মাঝে, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 280 টাকার মাঝে আরেকটা বেডশিট।
আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, অনলি 280 টাকায়।
হ্যাঁ হ্যাঁ প্রাইস পড়বে 280 টাকা। হ্যাঁ অনলি 280 টাকা। অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আমরা কিছু কালার দেখাচ্ছি, বাদ বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
280 টাকা।
অনলি 280 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ অনলি 280 টাকা।
ছোট ফুলের ডিজাইনের মধ্যে অসাধারণ কালার হবে, এগুলো কালার থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ রং কস গ্যারান্টি, 280 টাকা, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়বে 280।
মাত্র কত টাকা দিচ্ছেন? সাথে দুইটা মাথা বালিশের কাভার আছে। যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, মাত্র 280 টাকা।
হ্যাঁ মাত্র 280 টাকা, চয়েসফুল কালার।
চয়েসফুল কালার, কমের মধ্যে ভালো ডিজাইন।
হ্যাঁ কমের মাঝে ভালো গুড় ডিজাইন, যেমন গুড় তেমন মিষ্টি, আমরা টাকা যত হবে কাপড় তত ভালো হবে।
আচ্ছা, মাত্র 280 টাকায় দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকতেছে।
280 টাকার মাঝে একটা কালেকশন দেখেন। হ্যাঁ 200 একদম ফ্রি থাকতেছে।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।